আপনার শরীরের যে ইমিউন সিস্টেম, সেটার সঙ্গে সূর্যের সম্পর্ক আছে, অন্ধকারের সম্পর্ক আছে, বুঝতে পারছেন? আপনার ইমিউন সিস্টেমের সঙ্গে আপনি কোন খাবার খাচ্ছেন সেটা সম্পর্ক আছে, আপনার চিন্তা কিভাবে করছেন সেটা সম্পর্ক আছে, আপনার ভিতরে কি পরিমাণ গিলটি ফিলিংস আছে সেটা সম্পর্ক আছে, আপনি কতটা পজিটিভ চিন্তা করেন সেটা সম্পর্ক আছে, আপনি কি কল্যাণকামী চিন্তা করেন সেটা, নাকি আপনি ডিস্ট্রাকটিভ চিন্তা করেন, মানুষের ক্ষতি চিন্তা করেন, মানে এভরিথিং কানেক্টেড
ইমিউনের সাথে।
ইমিউন সিস্টেমের সাথে সব কিছু কানেক্টেড। ধরেন আপনি কিভাবে বলি, যেমন ধরেন আপনি টেনশন করেন বা অন্যের ক্ষতি করেন, রাত্রে ঘুমাইতে পারেন না, গিলটি ফিলিংস আছে, তো আপনার রিপেয়ার হিলিংগুলো ঠিকমতো হবে না। রিপেয়ার হিলিং হবে হচ্ছে যখন আপনি কল্যাণকামী এবং আলহামদুলিল্লাহ, এটা হলো একটা স্টেট। যখন আপনার রিল্যাক্সিং স্টেট, তো দেখবেন যখন কেউ কারো ক্ষতি টতি করে কিন্তু আসলে নিজেই কিন্তু সে পালপিটেশনে থাকে, নিজেরই কিন্তু তার আত্ম অনুভূতি ইয়ে হয় এবং তার ভিতরে ওই যে গিলটি ফিলিংসগুলো। শোনেন কি কি গুণ আপনার ইমিউন সিস্টেমকে ধ্বংস করে: রাগ, ক্ষোভ, হতাশা, হ্যাঁ, অ্যাগ্রেসিভনেস, জেলাসি, হ্যাঁ বুঝতে পারছেন, ইগো, হ্যাঁ প্রতিহিংসা পরায়ণতা, বুঝতে পারছেন, ধ্বংসাত্মক চিন্তা ভাবনা, অন্যের ক্ষতির চিন্তা করা, হ্যাঁ চুগুলখুরি কথা করা, গিবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা। আর এর বিপরীত হচ্ছে ক্ষমাশীল, মহানুভবতা, হ্যাঁ কল্যাণ চিন্তা, সবার জন্য চিন্তা, নিজের জন্যে না, পৃথিবীর জন্য চিন্তা, আখেরাতমুখী চিন্তা, পৃথিবীতে কি করতে পারলাম, মানুষকে কি দিতে পারলাম, আমি কি কি দিয়ে গেলাম, আমার স্বল্প সময়, খুব ভেরি শর্ট টাইম, আমি কি কি পৃথিবীকে কন্ট্রিবিউট করতে পারছি, আমার প্রতিটা সেকেন্ড শেষ হয়ে যাচ্ছে, আমি কি কন্ট্রিবিউট করতে পারলাম।
This develops immune system.
Yes, you are right. তাহলে ইমিউন সিস্টেম মানে ধরেন আপনার যদি, আপনি যদি স্ট্রেসে থাকেন, অ্যাংজাইটিতে থাকেন, আর আপনি যদি মানে প্যানিক হয়ে যান, ইমিউন সিস্টেম শাটডাউন করে, তখন আর সে সিদ্ধান্ত নিতে পারে না। যেমন ধরেন আপনি ওই অবস্থায় আপনার ঘুম হবে না, ঘুম না হলে হজম হবে না, এখন পেট থেকেই তো ইমিউন সিস্টেমের মেজর পোর্শনগুলো পেট থেকে আসতেছে, এখন নষ্ট খাবার দিচ্ছেন, ইমিউন সিস্টেমের বারোটা বাজতেছে। আপনি ব্যায়াম করছেন না তো সেটার বারোটা বাজতেছে, আপনি রোদে যাচ্ছেন না সেটার বারোটা বাজতেছে, আপনি তাকে পর্যাপ্ত বিশ্রাম দিচ্ছেন না সেটার বারোটা বাজতেছে। এভাবে আমরা আমাদের ইমিউন সিস্টেম নষ্ট করছি অনিয়ম বিশৃঙ্খলার মাধ্যমে। তার ভিতর আপনার কি বিশ্বাস আপনি লালন করেন সেটাও আছে। ভুল বিশ্বাস ইমিউন সিস্টেমকে নষ্ট করে। কারণ কেন বলতেছি, কারণ হচ্ছে বিশ্বাস তো আপনার ক্যারেক্টার তৈরি করে, আর এই ক্যারেক্টার তো আপনার আলটিমেটলি কিছু কেমিক্যাল রিয়াকশন, এই কেমিস্ট্রিটা ব্রেন থেকে আসতে হবে। যেমন সে এখন এগ্রেসিভ, তার মানে তার ভিতরে এই কর্টিসল, হ্যাঁ তারপর হচ্ছে অন্যান্য যে এলডোস্টেরন বা এই জাতীয় কিছু কিছু তৈরি হয়েছে। হ্যাঁ আপনি এখন খুব মানসিকভাবে শান্তি, অক্সিটোসিন তৈরি হয়েছে, ভালোবাসার একটা মুহূর্ত তৈরি হয়েছে, হ্যাঁ একটা অক্সিটোসিন আপনি আপনি এখন মানে খুব একটা এনথুজিয়াস্ট, ডোপামিন মনে করেন ইয়ে হয়েছে, রিলিজ হয়েছে। তো এরকম আপনি তো your nothing but chemical reactions. তা আপনার প্রতিটা চিন্তা ভাবনা, আবেগ, অনুভূতি, হাসি, কান্না, দুঃখ, বেদনা, হতাশা, সব কিছু হচ্ছে জাস্ট কিছু কেমিস্ট্রি।
এই কেমিস্ট্রি কিভাবে নিয়ন্ত্রণ হয়, ব্রেন কেন কোন কেমিস্ট্রি তৈরি করে, কেন ব্রেন অক্সিটোসিন তৈরি করে, কেন ব্রেন কর্টিসল তৈরি করে, এটা হলো আপনার থিঙ্কিংস, আপনার বিলিফ সিস্টেম, এটা হচ্ছে আপনার ব্রেনকে যে ইমেজ আপনি দেখাচ্ছেন। তো যারা অলওয়েজ নেগেটিভ নেগেটিভ দেখায়, তো ওদের জীবনে নেগেটিভিটি থাকে সবসময়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।